আবার Tuki Taki Berano টিম আমরা বেরিয়ে পড়লাম নতুন একটা জায়গার উদ্দেশ্যে। দেখো তো জায়গাটা চিনতে পারো কি না? এটা হচ্ছে শুশুনিয়া পাহাড়, বাঁকুড়ার জেলায় শুশুনিয়া পাহাড়ে আমরা গেছিলাম। হঠাৎ আমাদের তো জানে উঠলো বাই কটক যাই, তাই সকাল সাড়ে আটটা নাগাদ বেরিয়ে পড়লাম শুশুনিয়া পাহাড়ে দেখবার উদ্দেশ্যে। আমরা একদিন গিয়ে একদিনই ফিরে এসেছিলাম, কিন্তু নাইট স্টে করলে ভালো লাগতো, কিন্তু আমরা ফিরে এসেছিলাম। কি সুন্দর না চতুর্দিকে সবুজে ঘেরা পাহাড়, সত্যি খুব ভালো কেটেছিল আমাদের দিনটা। তাই তোমাদের মধ্যেও ভিডিওটা শেয়ার করলাম, কারণ যেখানেই যাই সেখানকার ভিডিও তো শেয়ার করি। আর জানোই আমাদের চ্যানেলের, আমার চ্যানেলের নাম হচ্ছে Tuki Taki Berano, তাই আমরা টুকটাকি বেরিয়ে পড়ি এবং সেখানকার ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করি। চলো কি করলাম সারাদিন দেখো। গুড মর্নিং সবাইকে। আমরা আজকে যাচ্ছি বাঁকুড়া। এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা চল্লিশ। চলো কিভাবে কাটে সারাদিনটা। এখন আছি মধ্যমগ্রামে, সব কিছু শেয়ার করবো সবার সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম, ওই আট সাড়ে আটটা নাগাদ বেরিয়ে পড়লাম আমরা বাঁকুড়ার উদ্দেশ্যে। এখন আমরা রয়েছি দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর মানে মন্দিরের আগে। এই যে দক্ষিণেশ্বর ব্রিজ উঠে আমরা এবার যাব বালির ব্রিজের ওপর দিয়ে দুর্গাপুর এক্সপ্রেস হয়ে ধরে আমরা যাব শুশুনিয়া পাহাড় দেখতে, মানে বাঁকু যেটা হচ্ছে বাঁকুড়া জেলায় অবস্থিত। এই যে মা ভবতারিণীকে পিছনে ফেলে, মা গঙ্গাকে পিছনে ফেলে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলে। তারপরে যাওয়ার সময় ব্রেকফাস্ট তো করতেই হবে, তাই রাস্তার মাঝে দাঁড়িয়ে পড়লাম নবান্ন নামে একটা হোটেলে। হোটেলটা বেশ সাজানো গোছানো ছিল, খুব সুন্দর হোটেলটা ছিল। সেখানে আমরা ব্রেকফাস্ট সেরে আবার বেরিয়ে পড়বো আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা ব্রেকফাস্টে নিয়েছিলাম রাধাবল্লভী আলুর দম এবং নিয়েছিলাম, বাবু নিয়েছিল চিকেন স্যান্ডউইচ। খাবারগুলো না খুব ভালোও ছিল। চা তো ছিলই, চা তো চা না খেলে কি হয় বলো। তারপর সেখানে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। আর সেদিন আকাশটা দেখো কি সুন্দর না, মনে হচ্ছে যেন শরতের মেঘ, শরৎকাল। প্রচণ্ড গরম ছিল বাইরে, এক ফোঁটা বৃষ্টিও দেখা পাইনি আমরা। আমরা ছুটে চললাম দুর্গাপুর এক্সপ্রেস হয়ে ধরে, এক্সপ্রেস ধরে এগিয়ে চললাম বাঁকুড়ার দিকে। আর এটা হচ্ছে বর্ধমানের বিখ্যাত ল্যাংচার শহর, শক্তিগড়, শক্তিগড় ল্যাংচা সবাই তো জানোই। বর্ধমানকে পিছনে ফেলেও এগিয়ে চললাম। রাস্তার মাঝে আমরা একটু দাঁড়িয়েছিলাম, তাই সেখানে চতুর্দিকে এত সুন্দর মানে সবুজ দেখে একটা ছবিও তুলে ফেললাম। যাওয়ার সময় আমরা একটু দাঁড়িয়েছিলাম আবার কিছুক্ষণ পানাগড়ের কাছে। পানাগড়ের ওখানে দাঁড়িয়ে ও দেখো দূরে দেখা যাচ্ছে, দূরে দেখা যাচ্ছে প্যারাশুট। এখানে তো জানোই পানাগড়ের এখানে হচ্ছে এয়ারফোর্সের বা ব্যারাক আছে, তা ওখানে ওরা মনে হয় প্র্যাকটিস করছিল। তারপর আবার বেরিয়ে পড়লাম যে আসানসোল, আসানসোল হয়ে আমরা রানীগঞ্জ হয়ে আমরা যাব বাঁকুড়ার দিকে। আর দেখো কি সুন্দর মন্দিরটা রাস্তার মাঝে এটা। তারপরে দাঁড়িয়ে আছি আমরা এখন রানীগঞ্জ স্টেশনের ওপরে। এই জায়গার অনেক স্মৃতি, ছোটোবেলায় যখন মামার বাড়ি যেতাম তখন এই স্টেশনের ওপর দিয়ে যেতাম, তখনও তো ট্রেন থেকে নামিনি, ট্রেন থেকেই দেখতাম রানীগঞ্জ। আজকে সেইখানেই দাঁড়িয়ে আছি। এখানে আমরা ফল কিনেছিলাম, তাই ব্রিজের ওপর কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। ছোটোবেলার কিছু স্মৃতিও মনে পড়ে গেল, সেই যখন যেতাম ট্রেনে করে রানীগঞ্জ স্টেশন ট্রেন থেকে দেখতাম, আজকে তার উপরে দাঁড়িয়ে আছি। তারপর সেখান থেকে আবার বেরিয়ে পড়লাম বাঁকুড়ার দিকে। খুব সুন্দর, চতুর্দিকে সবুজ আর সবুজ। আর এই রে মানে এটা আছে রেল ক্রসিং, ট্রেন যাচ্ছিল বলে দাঁড়ালাম। এখান থেকে বাইশ কিলোমিটার দূরে হচ্ছে সেই শুশুনিয়া পাহাড়, যেটা আজকে আমাদের মূল আকর্ষণ। শুশুনিয়া পাহাড়টা হচ্ছে বাঁকুড়া জেলার উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। এখন যাচ্ছি আমরা ছাতনা রোড ধরে। শুশু এই পাহাড়ের নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই পাহাড় বিখ্যাত। চতুর্দিকে সবুজে সবুজে ঘেরা, দেখো কি সুন্দর না। এটির উচ্চতা চারশো আটচল্লিশ মিটার, এক হাজার চারশো সত্তর ফুট। এটি ছোট নাগপুর মালভূমিতে অবস্থিত। এই গ্রামে না পাথর খোদাইয়ের শিল্প খুব বিখ্যাত, চলো দেখতে পাবো এর আগে। এই পাহাড়ে একটি পর্বতারোহণ কেন্দ্রও আছে, মানে যারা ট্রেকিং করে তারা এখানে যায়। ছাতনা শহর থেকে তেরো কিলোমিটার উত্তর পূর্বে এই পাহাড় অবস্থিত। ছাতনা শহর তো বাঁকুড়া জেলা। ওই দেখো দেখা যাচ্ছে আমাদের মূল আকর্ষিত জায়গা, মানে শুশুনিয়া পাহাড়। পাহাড় দেখলে কি ভালো লাগে না? তারপর সেখান থেকে আমরা গেলাম শিউলিবোনা উইকেন্ড স্টে বলে একটা হোমস্টেতে। অবশ্য এখানে একজন ভদ্রলোক আর ভদ্রমহিলা তারা এসেছিলো, তারাই আমাদের বললো চলুন এখানে একটা আদিবাসীদের হোমস্টে আছে, ভালো লাগবে দেখতে। তাই সেখানে গেলাম, গিয়ে দেখলাম চতুর্দিকটা খুব সাজানো গোছানো। এই যে শিউলিবোনা হোমস উইকেন্ড স্টেটা, এখানে শীতকালে দলবদ্ধভাবে আসলে খুব ভালো লাগবে। একদম পাহাড়ের কোলে জানো এই হোমস্টেটা। এখন কেউ ছিল না বলে পুরো বন্ধ ছিল। একজন ভদ্রলোক মনে হয় কেয়ারটেকার, উনিই ছিলেন, উনি আমাদেরকে পরে দেখালেন, কথাবার্তা বললেন। আর দেখো কি সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর সবুজের চতুর্দিকে সবুজ আর সবুজ। ওই যে ভদ্রলোক আর ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছ, ওরাই আমাদেরকে এখানে নিয়ে এসেছিল। আমাদের গুগল যেখান দিয়ে নিয়ে গেছে সেখানেই গেছিলাম, তারপরে রাস্তা ভুলে গেছিলাম, তখন এখানে দেখিয়ে দিয়েছিলেন ওনারা। আর এখানে কুকুর দুটো দেখো আমাদের দেখে ল্যাজ নাড়ছে আনন্দে, ভাবলে আমাদের এখানে অতিথি এসেছে। কিন্তু আমরা যেহেতু বুক করে যাইনি বলে আমরা থাকি, আর আমরা তো থাকবোই না বললামই, আমরা চলে আসবো। এই যে বসবার জায়গা কি সুন্দর, এটা হচ্ছে ক্যাফেটেরিয়া। কিন্তু যেহেতু এখানে যারা থাকে তাদেরই খাবার পাওয়ার ব্যবস্থা থাকে, আমরা তো থাকবো না, হঠাৎ গেছি, তাই আমরা কিছু সেদিন পাইনি।
আমরা বলেছিলাম আমাদের দুপুরে খাবারের ব্যবস্থা করতে, কিন্তু বললে হবে না। ছোট ছোট কুটির করা, কি সুন্দর, আর দেয়ালে কি সুন্দর ছবি আঁকা, চতুর্দিকে সবুজ গাছপালা। শীতকালে মনে আরও ভালো লাগবে। আর ওই যে দূরে পাহাড়, শীতকালে তো ফুল ফুটে থাকবে, আরও ভালো লাগবে দেখতে। আর কি সুন্দর পাখির ডাক, এত ভালো লাগছিল না। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু আমরা আবার যাব শুশুনিয়া পাহাড়ের দিকে। আর এই যে এই হোমস্টেগুলো, এই ভদ্রলোক আমাদের দেখাতে নিয়ে গেলেন এবং ওনার মুখেই শুনে নাও এখানকার পুরো বিবরণটা।
হ্যাঁ, আসল কথা এখানে লোকজন নেই তো।
তো আপনাদের কার্ড ফার্ড আছে সব?
ও,
কার ওই সামনে বোর্ডের নাম্বারটা নিয়ে আমার নাম্বারও নিয়ে নিতে পারেন।
আচ্ছা,
আপনাদের এমনি ইয়ে রুম বুক মানে ভাড়া কত রুমের?
রুম আড়াই করে আপনার সিজনে আড়াই, আর এখন অফ সিজন বলে একটু কম করে দেওয়া হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা,
চারজন থাকতে পারে।
এখন হ্যাঁ, চারজন থাকতে পারে।
মানে খাওয়া দাওয়া নিয়ে আলাদা
না, খাওয়া দাওয়াটা আলাদা।
খাওয়া দাওয়া এখানে হয় তো?
হ্যাঁ, খাওয়া দাওয়া আপনার সাড়ে সাতশো করে পার হেড।
Per head?
হ্যাঁ, আপনার দেশি চিকেন হলে সাড়ে সাতশো, আর ব্রয়লার চিকেন হলে সাতশো।
হ্যাঁ, আর রুম ভাড়া হচ্ছে আড়াই হাজার।
সাতশো টাকা per day.
আড়াই দু Per day per head. আবার চার বেলা, চার বেলা আপনার দুপুরে দু রকম ভাজা, একটা সবজি, একটা ডাল, আর একটা মাছ থাকবে, রুই বা কাতলা থাকবে, হ্যাঁ লোকাল।
মানে কি তিন বেলা না এক বেলা? ওই সরি, চার বেলা। হুম হুম হুম।
আর আপনার চাটনি, পাঁপড়, পায়েস। ঠিক আছে, পায়েস বা
ফোন নাম্বারটা একটু বলুন না,
বলুন।
পায়েস বা দই। আর বিকেলে বলে দিচ্ছি, আর বিকেলে আপনার থাকবে স্ন্যাক্সে অনিয়ন পাকোড়া, নাহলে এগ পাকোড়া, নাহলে ভেজ পাকোড়া, যে কোনো চা তো থাকবেই।
এখানকার ফোন নাম্বারটা বলুন। হুম হুম
আর রাত্রেবেলা একটা সবজি থাকবে, আপনার স্যালাড থাকবে, মিষ্টি থাকবে, চিকেন থাকবে, আলু ভাজা থাকবে একটা।
হুম।
এবার ভাত খেলে ভাত, রুটি খেলে রুটি, এরকম মিষ্টি থাকবে। আর পরদিন সকালে ব্রেকফাস্টে অল্টারনেট করে দেওয়া হয়।
আচ্ছা, এখানে আর এটা ছাড়া আর কি আছে মানে আপনার এই শিউলিবনা অঞ্চলে? এখানে কোনো প্রোগ্রাম হয় কোনো বছরে কোনো একটা সময়তে?
হ্যাঁ, একত্রিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি। এখানে এই মাঠে একটা সময়িতা মঠ বলে আছে, ওদের একটা প্রোগ্রাম হয়, সময়িতা মঠ।
সময়িতা মঠ। আচ্ছা
ওই প্রোগ্রামটাই থার্টি ফার্স্ট ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি, ওই দুদিন ধরে হয় মেলা,
আচ্ছা, তাহলে ওদের যেখানে যে হোস্টেল ছিল সেটা হোস্টেল এখানে নাই?
মেলা টেলা বসে
কলেজ মঠের একটা স্কুল আছে না সিবিএসই কোর্সের?
মঠে। হ্যাঁ, এইখানে নয়, একটু দিকে আছে।
অন্যদিকে আছে।
আচ্ছা, এই ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, আমার নাম্বারটা nine eight zero four two
Nine eight zero
nine, দাদা লিখুন তো, আমি লিখি।
zero four two six nine seven three two
four two six nine seven three
seven three two.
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 আর কি জানো জায়গাটার নাম হচ্ছে শিউলিবোনা হোমস্টে।
শিউলিবোনা বলে সেভ করে রাখুন।
ঠিক আছে।
ঠিক আছে, এখানে থেকে
এস রয় বলে করে রাখুন। এই বাথরুমটা
এর বাথরুমটা একটু দেখি। ডবল, মানে চারজন থাকা যাবে, এসি নেই।
এখন এখন হ্যাঁ, এখন একটু গরমের জন্য আপনাদের না, এসিটা পরে হবে আপনাদের।
আচ্ছা, কোমোট আছে, বেসিন আছে।
গিজার টিজার সবই আছে।
আচ্ছা আচ্ছা, মানে শীতকালের জন্য পারফেক্ট।
হ্যাঁ,
আর এখানে একটা ওয়ারড্রপ রয়েছে,
ওয়ার্ড্রোব আছে, আছে সব জিনিসপত্র রাখার টাকা।
একটা ড্রেসিং টেবিল আছে।
আপনার এক্সট্রা যদি চারজনের জায়গায় এক্সট্রা পার্সন হয়, তাহলে এক্সট্রা কট একটা চার্জ আছে।
হুম, আচ্ছা, ও এখন গরমকালে কুলার।
এখন তো মানে গরমকাল, তাই কুলার বললেও এসি এসি লাগানো এখনও হয়নি, তবে শীতকালে এখানে বেশি লোকজন আসে। আর যেহেতু লোকজন নেই বলে তেমন গোছানো ছিল, তো পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। তারপর ওই ভদ্রলোক, ওই যে আগে গাড়িটা দেখতে পাচ্ছ, ভদ্রলোক আর ভদ্রমহিলা আমাদের নিয়ে গেলেন আরেকটা রিসর্টে, যেখানে খাবার মানে দুপুরে খাবার জন্য। বললো এখানে আমরা খাবার খেয়েছি, খুব ভালো, আসুন। তো ওনারাই খুব ভালো লোকগুলো, বলো কত ভালো লোকের সাথেই পরিচয় হয়ে যায়, তাই না? ওনারা দুজন, ওনারা দুর্গাপুর থেকে এসেছিলেন। ওনারা আগে আগে গাড়ি নিয়ে আমাদের নিয়ে গেল সেই রিসর্টের দিকে। কি সুন্দর জায়গাটা, সাজানো গোছানো একটা ছোট্ট গ্রাম। তারপর আমরা গেলাম Murudbaha eco park and resort. এই রিসর্টটা এত সুন্দর সাজানো গোছানো, চতুর্দিকে গাছ আর পাহাড়ের কোলে, একদম পাশে পাহাড়, তার নিচেই হচ্ছে এই রিসর্টটা। ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে, আর কি সুন্দর সাজানো গোছানো। হাতে সময় থাকলে আমরা কিছুক্ষণ এখানে বসতাম, কিন্তু আমাদের যেহেতু হাতে সময় ছিল না, খুব তাড়া ছিল, তাই এখানে খাওয়া দাওয়া সেরেই আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। তা আমাদের ভাগ্য ভালো, দুপুরে গিয়ে আমরা আমরা খাবার পেয়েছিলাম।
কি নাম? Murud Murud বা eco park resort.
এই যে Murud Baha eco park resort, এখানকার ফোন নাম্বার হচ্ছে six two nine five four three six one eight one.
Phone number six two nine five four three six one eight one.
এখানে যেতে হলে আগে থেকে তোমরা বুক করে যেতে পারো। আমি এই নাম্বারটা Description বক্সে দিয়ে দেবো।
Susunia hill.
আমাদের খাবারটা।
তা আমরা দুপুরে গিয়ে ভালোই খাবার পেয়ে গেছিলাম। আমরা নিয়েছিলাম ফিশ থালি, আর সাথে ডিমও ছিল। ফিশ থালিতে ছিল একটা ভেজ ছিল, ডাল ছিল, বেগুন ভাজা ছিল, পাঁপড় ভাজা ছিল, এই যে মাছের কালিয়া ছিল, আর ছিল পুঁইশাক কুমড়ো টুমড়ো দিয়ে একটা তরকারি, আর আলু পোস্তও নিয়েছিলাম। খাবার দাবার খুব ভালো ছিল। কিন্তু এখানে আগে খাবার ফোন করে খাবার মানে বুক করতে হয়, কিন্তু যেহেতু আমরা হঠাৎ চলে গেছিলাম, কিন্তু আমরা পেয়ে গেছিলাম, ওদের এখানে কিছু একটা অনুষ্ঠান ছিল তার জন্য। তারপর সেখান থেকে খাওয়া দাওয়া সেরে আবার বেরিয়ে পড়লাম শুশুনিয়া পাহাড় দেখতে। যে রাস্তা পুরো জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা। এটা হচ্ছে সরকারি হোমস্টে আর কি, গেস্ট হাউস। তারপরে পৌঁছলাম শুশুনিয়া পাহাড়ে। জায়গাটা ওই যে বলেছিলাম না, এখানে পাথর খোদাইয়ের কাজ শেখানো হয়, এই যে এই, এই বিল্ডিংটাতেই পাথর খোদাইয়ের কাজ শেখানো হয়। এখানে না চতুর্দিকে প্রচুর পাথরের জিনিস পাওয়া যাচ্ছিল। আর এই সেই মন্দির, চতুর্দিকে শুধু ছোট ছোট মানে মন্দির করার গাছ, সবুজে সবুজে ঘেরা। আর এই যে সেই জল, যেখানে বলে না শুশুনিয়া পাহাড়ের জল খুব ভালো, এইখান দিয়ে সবসময় জল পড়ছে। আর এখানে উঁচুতে উঠে গেলে পাহাড়, পাহাড়ের উঁচু এখানে আছে একটা মন্দির, এখানে আছে পবনপুত্র হনুমানের একটা মন্দির। ছোট ছোট মন্দির চতুর্দিকেই রয়েছে। আর এই যে সেই জল পড়ছে, এখানে নাকি সবসময় জল পড়ে। এখানকার লোকেরা ওখানে একটা বাঘের মুখ মতো করে দিয়েছে, তার মুখ দিয়ে সবসময় জল পড়ছে। জলের উৎসস্থল কোথায়, কোথা দিয়ে আসে কেউ নাকি জানে না এবং দেখাও যায় না। আর এই যে পাহাড়, পাহাড়ের ওপরে হচ্ছে মন্দির আছে। আমার বাবা খেয়ে দিয়ে যাওয়ার ক্ষমতা ছিল না, তাই আমি যাইনি, কিন্তু আমার কর্তামশাইয়ের ছেলে কিছুটা গেছিলো। এটা আমি এখানেই দাঁড়িয়েছিলাম, ওই যে একটা লোকনাথ বাবার মন্দির। এখানে নাকি তিনটে পাহাড় আছে, আর এই পাহাড়ের পিছনে নাকি কোথায় ফোঁটা ফোঁটা জল পড়ে। এখানে একজন স্থানীয় লোক গল্প করছিলেন, বলছিল আমরা এক ঘন্টার মধ্যে পুরো এখান থেকে এখানে নেমে চলে আসতে পারি। আর বললাম তো এখানে ট্রেকিংও হয়, ট্রেকিংও করে সবাই। আর এই দেখো এখান দিয়ে জল পড়ছে, লোকে স্নান করছে, খাবার জল ভরছে বোতলে। আমিও কিছুটা বোতলে জল ভরে নিয়ে এসেছিলাম। তারপর সেখান থেকে একটু ওপরে উঠে গেলাম মা কালীর মন্দির দর্শন করতে। দুপুরবেলা চতুর্দিকে লোকজনও ভিড়, এখন তো মানে কম ভিড় কম, এখন তো এখানে সিজন না, তাই ভিড় খুব একটা ছিল না, ছিল কিছু লোকজন ছিল। এই যে মায়ের মন্দির, এখানে নাম হচ্ছে গোবর্ধন পাহাড় পরিক্রমা। এখানে হচ্ছে মা কালীর মন্দির, আর পাশেও আছে দুর্গা মন্দির। ওই দেখো দেখা যাচ্ছে মা কালীর কি সুন্দর ছোট খাটো মায়ের মূর্তিটা। তারপর পাশে রয়েছে দুর্গা মন্দির। এখানে মা তার সন্তান সন্ততিদের নিয়ে অধিষ্ঠান করছেন, অধিষ্ঠিত। নিচে রয়েছে হরপার্বতীর মূর্তি। এটা দেখিয়ে আমরা আমি আমরা আবার বেরিয়ে পড়লাম। এই যে চতুর্দিকে দেখো ছোট ছোট মন্দির রয়েছে, বেশ ভালো লেগেছিল। কিন্তু সময় হাতে থাকলে ভালো হতো, একদিন থাকতে পারলে আরও ভালো লাগতো। কিন্তু আমাদের হাতে সময় কম, তাই আমরা আবার বেরিয়ে পড়লাম, কারণ আমাদের বিষ্ণুপুর, বাঁকুড়ার বিষ্ণুপুরে যাব বলে। এই যে দেখো, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নদীর মাঝখান দিয়ে রাস্তা। এখানে বর্ষাকালে কি অবস্থা হয় বলো, এখন তো নদী শুকিয়ে আছে বলে রাস্তার মাঝখান দিয়ে গাড়ি ঘোড়া চলছে। তাই আমি ভাবছিলাম এই গুগল বাবাজির হাত ধরে আমরা আবার চললাম বিষ্ণুপুরের দিকে। এটা হচ্ছে রাসমঞ্চ। আমাদের যেতে যেতে সন্ধে ছটা বেজে গেছিলো, তাই সব মন্দির না বন্ধ হয়ে গেছিলো। তাই বাইরে থেকেই দেখলাম এবং একটু ভিডিও তুলে নিলাম। আমরা সব জায়গায় ঘুরতে পারিনি, কারণ যেহেতু হাতে সময় কম ছিল। আর এর আগেও আমি সব বাঁকুড়া গেছি, আমার দেখা আছে। দূর থেকে একটু ছবি তুলে নিলাম। তারপরে গেলাম শ্যামরায়ের মন্দিরের দিকে। এখানে আমরা টিকিট কাটতে চেয়েছিলাম, এই মন্দিরটা খোলা ছিল, কিন্তু বললো আর সব মন্দির বন্ধ। কুড়ি টাকা হচ্ছে তিনটে মন্দিরের টিকিট এক একজনের। তিনটে মন্দির দেখতে পারবে কুড়ি টাকা দিয়ে টিকিট কাটলে। কিন্তু যেহেতু সব বন্ধ হয়ে গেছিলো বলে আমরা টিকিট কাটিনি, বাইরে থেকেই মন্দির দর্শন করলাম। আর সে কী সুন্দর টেরাকোটার কাজ না, এটাই তো বিষ্ণুপুরে বিখ্যাত, জানোই তো টেরাকোটার কাজ, যে টেরাকোটার মানে মাটির যে মূর্তিগুলো, টেরাকোটার শিল্পই তো এখানকার বিখ্যাত। এটা হচ্ছে জোড়বাংলো মন্দির। আর হচ্ছে বাঁকুড়ার আরেকটা বিখ্যাত জিনিস হচ্ছে বালুচরি শাড়ি, মটকা শাড়ি। কিন্তু হাতে সময় কম ছিল বলে আমরা শাড়ির দোকানে যাইনি। এই যে জোড়বাংলো মন্দির, বাইরে থেকে ছবি তুললাম। তারপরে গেলাম মৃন্ময়ী মায়ের মন্দিরে, মৃন্ময়ী মাকে দর্শন করতে। কিন্তু এখানে ফটো তোলা নিষিদ্ধ, তাই ফটো তুললাম না, মাকে দর্শন করে প্রণাম সেরে বেরিয়ে পড়লাম। আর এদিকে এখানেও কিছু ডোকরা টেরাকোটার জিনিস রয়েছে। বাঁকুড়া তো ডোকরা বিখ্যাত জানোই। তারপরে এখন বাজে ঘড়ির কাঁটায় সন্ধ্যে সাড়ে সাতটা। জয়পুর জঙ্গল হয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। খুব ভাবছিলাম মনে মনে যদি হাতির দর্শন পায়, দেখা পাই, কিন্তু ভাগ্য খারাপ।
দেখা পাইনি, তাই কি আর করবো, বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আমার এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই এটা লাইক কমেন্ট করো, শেয়ার করো, কেমন লাগলো জানিও।